আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা ঘুরতে এসে <clears throat> একটি প্রাচীন স্থাপনা আমরা দেখতে পাইছি। এটি একটি মসজিদ, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে। এটা রাজশাহী জেলার তানোর থানার <clears throat> কাশিমবাজার নামক স্থান থেকে পশ্চিম দিকে। মসজিদটার নাম হচ্ছে সিধাইড় জামে মসজিদ। আপনারা এর স্থাপত্য শৈলী দেখে বুঝতে পারতেছেন যে এটা অনেক প্রাচীন একটি মসজিদ এবং সংস্কার কাজ করার ফলে এখানকার বাইরের যে শিলালিপি এবং যে টেরাকোটার কাজগুলো, যেটা আমি 2022 সালে যখন প্রথমবার আসছিলাম তখন এসে যেগুলো দেখছিলাম, আমি পরবর্তীতে এখানে এসে এখন দেখছি যে সেগুলোর অনেকগুলোই আর কি মানে নষ্ট হয়ে গেছে। আর সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে এরকম একটা প্রাচীন স্থাপনা, এটা আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট থেকে এখনো কোনো <clears throat> ব্যবস্থা নেওয়া হয়নি এবং ইভেন ওরা কখনো যে এখানে ইন্সপেকশনে আসছে এটাও বোঝা যায়নি। স্থানীয়দের সাথে আমি কথা বলে দেখলাম যেখানে এটা সরকারি অনুদান থেকে বঞ্চিত এবং এই গ্রামের মানুষেরা নিজেরাই কমিটি গঠন করে এই মসজিদের মানে সংস্কার কাজ পরিচালনা করে। তো দর্শক, আপনাদেরকে পুরো মসজিদটা ঘুরে দেখাই। জানেন, বাংলাদেশের যতগুলো প্রাচীন মসজিদ আছে তার সামনে অজুর ব্যবস্থা করার জন্য তৎকালীন শাসকরা প্রত্যেকটা মসজিদের সামনে একটা জলাধার নির্মাণ করছিলেন আর কি, এটা একটা রেওয়াজে পরিণত হয়। এবং সেই ধারাবাহিকতায় এখানেও ওই সময় একটি মানে পুকুর খনন করা হয়, এটা ওই সময়কারই পুকুর। দর্শক, আপনাদের এখন আমি মসজিদের ভেতরে নিয়ে গিয়ে এর কিছু ভেতর যে স্থাপনার যে শৈলী সেটা আপনাদের দেখাবো। হ্যাঁ। এখানে একটা অজ্ঞাত কবর আছে আর কি, যেটা ধারণা করা হয় যে ওই সময়কার এই মসজিদের তত্ত্বাবধায়ক যে ছিল অথবা যিনি হচ্ছে ইমাম ছিলেন অথবা কোনো পৃষ্ঠপোষক বুজুর্গ কোনো ব্যক্তি, তার কবর রয়েছে। কবর সম্পর্কে, কবরের মানে যিনি আর কি শায়িত আছেন তার সম্পর্কে ডিটেলস কোনো কিছু জানা যায়নি। তবে মসজিদের কমিটি এই কবরটাকে খুব যত্নের সহিত এই জিনিস এখানে রাখছেন আর কি। তো দর্শক, এখন আপনাদেরকে আমরা মসজিদের এখানে দুইটি শিলালিপি দেখা গেছে আর কি, যেটা মসজিদের মূল স্থাপনার সাথে সংযুক্ত, সেটা আপনাদেরকে দেখাবো। দর্শক, এই যে মসজিদে যে এটা হচ্ছে দুইতলা, এটা পরবর্তী এক্সটেন্ড করা হয়েছে। আর মূল মসজিদটা ওই সময় যেটা ছিল আর কি, ওইটা অনেকটা সংক্ষিপ্ত, এবং যে শিলালিপিটা এটা আপনাদেরকে এখন আমরা দেখাচ্ছি।
দর্শক, এই জায়গায় যে দুইটি শিলালিপি, এটা খুব সংক্ষিপ্ত জায়গার জন্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি, যেটা ফার্সিতে লেখা। ওইখানে মসজিদের স্থাপনা সম্পর্কিত, কত সালে এটা প্রতিষ্ঠিত হয় সে সম্পর্কে একটু তথ্য দেওয়া আছে। আর এই বড় যেটা শিলালিপি, এইখানে মসজিদের ইসলামী কিছু কথা, যেমন হচ্ছে নামাজ আদায় করা, এই সেই, যেটা আমরা চ্যাট জিপিটির সাহায্যে আমরা এটা অনুবাদ করছি, এটা আপনাদেরকে একটু পড়ে শোনাই। এই বাণীগুলো খুব সুন্দর লাগছে আমার কাছে। এগুলো দর্শক, এখন আপনাদেরকে মসজিদের নিচের অংশ, মানে মূল মসজিদের ভেতরের মানে স্থাপনাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন দর্শক, এই মসজিদের তিনটা গম্বুজ এবং এর যে দুইটা পিলার, মানে আয়তন ভেতরে খুবই সংক্ষিপ্ত। আমার ধারণা এখানে 30 থেকে 40 জন মানুষ নামাজ আদায় করতে পারবে, দুই তিন কাতারে দাঁড়ানো যাবে আর কি মোটামুটি। কিন্তু এর ভেতরে যে শিলালিপিগুলো ছিল, আমি এর আগে এসে যেগুলো দেখছিলাম, ওই শিলালিপিগুলো অপরিকল্পিত সংস্কারের ফলে সবগুলোই মুছে গেছে। যদি এটা কোনো মানে পুরাতত্ত্ব বিশেষজ্ঞ মানে আর্কিওলজিস্টের মাধ্যমে তত্ত্বাবধানে এই সংস্কার কাজগুলো করা যেত, তাহলে এই প্রাচীন স্থাপনার সমস্ত কিছুই অবিকল আগের অবস্থায় রাখা যেত আর কি। কিন্তু আমি শুরুতে যেটা বললাম যে আমাদের আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট এখানে কখনো ভুলেও আসছে কিনা এটা নিয়ে আমি সন্দিহান। তারা যদি এটাকে যথাযথ সংস্কারের মাধ্যমে এবং পরিচিতি করে তোলা যেত, তাহলে প্রাচীন এই মসজিদটা হতে পারতো এটা পর্যটনের অন্যতম একটা স্থান। 500 বছর বা সেই সমসাময়িক সময়ের যেই প্রাচীন মসজিদগুলো আমাদের দেশে যে পরিচিত আছে, যেমন কুসুম্বা জামে মসজিদ বা ষাট গম্বুজ মসজিদ, ওগুলোর গুরুত্ব একটু বেশি হলেও এটা আস্তে আস্তে পরিচিত হওয়ার ফলে মানুষ ঘুরতে আসতো এবং আমাদের পর্যটনের সম্ভাবনাগুলো বেড়ে যেত। এখন আপনাদের বাইরের আমি একটু বাইরের একটু দৃশ্য আমি দেখাবো। দর্শক, আমরা উপরে যে দুইটা শিলালিপি দেখলাম, ওইটা আমরা প্রযুক্তির সাহায্যে ওইটা অনুবাদ করে আমরা যে তথ্যগুলো পাইছি এটা আপনাদেরকে একটু জানাই। প্রথম যে ছোট শিলালিপি ছিল ওইটাতে 1220 হিজরির কথা উল্লেখ আছে আর কি। ওই সময়টায় এই মসজিদটা নির্মাণ করা হয়, নির্মাণ সাল এটা উল্লেখ আছে। এবং পরবর্তী যে একটু বড় সাইজের যে শিলালিপিটা, ওইটা আমরা চ্যাট জিপিটির সাহায্যে মানে অনুবাদ করে 5টা পয়েন্ট পাইছি, এটা আপনাদেরকে পড়ে শোনাই, খুবই মজার বিষয় আর কি। সেটা হচ্ছে 1 নম্বর পয়েন্টে লেখা আছে যে আল্লাহর নাম নিয়ে শুরু করা হয়েছে। এখানে বলা হয়েছে আল্লাহ সর্বশক্তিমান, তার ইবাদতের জন্য মানুষকে সৃষ্টি করা হয়েছে। 2, ইবাদত ও নামাজের গুরুত্ব। লেখা আছে যে এই দুনিয়া মানুষের কর্তব্য হলো আল্লাহর ইবাদত করা এবং নামাজ কায়েম করা। 3 নাম্বার, মানুষকে সতর্ক করা। বলা হয়েছে এই দুনিয়া ক্ষণস্থায়ী, আসল জীবনের প্রস্তুতি হলো পরকালের জন্য। তাই মানুষকে উচিত দুনিয়ার মোহ ছেড়ে আল্লাহর দিকে ফিরে আসা। 4 নাম্বার, মসজিদের উদ্দেশ্যে ইঙ্গিত। মনে হচ্ছে এটা কোনো মসজিদ নির্মাণ বা সংস্কারের সময় খোদা করা হয়েছিল। বলা আছে এই মসজিদ হলো আল্লাহর ঘর, এখানে ইবাদত করো এবং নামাজ আদায় করো। এবং সর্বশেষ 5 নাম্বার যেটা বলা হয়েছে যে আল্লাহর রহমত কামনা করা হয়েছে এবং বলা হয়েছে যিনি এই লেখা পড়বেন তিনি যেন শিক্ষা নেন এবং আল্লাহর ইবাদতে মনোযোগ দেন। তো সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমি এটা আহ্বান জানাবো, আপনারা আমাদের যে বৈচিত্র্যপূর্ণ ধর্ম ইসলাম ধর্মের প্রতি গুরুত্ব স্থাপন করেন এবং আপনার নামাজ আদায় করুন। ধন্যবাদ।